বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? উনিশতম শিক্ষক নিবন্ধনের গণিত প্রিলিমিনারি কলেজ স্কুল স্কুল পর্যায়ে টু অনলাইন ক্লাসের আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইফতেখার আলম। যে চ্যাপ্টারটা আমরা শুরু করলাম, অধ্যায়ের নাম হচ্ছে ঐকিক নিয়ম। একটু আগে আমরা একটা অঙ্ক করিয়েছি, তার জন্য একটা ভিডিও। এখন দ্বিতীয় অঙ্ক, তার জন্য দ্বিতীয় ভিডিও। প্রিয় শিক্ষার্থী, আপনারা দেখতে পাচ্ছেন এটু পঁয়তাল্লিশতম বিসিএস আসছে। একটি ট্রেন পাঁচ ভাগের এক সেকেন্ডে চলে বিশ ফুট, একই দ্রুততায় মানে একই বেগে ট্রেনটি তিন সেকেন্ডে কত ফুট চলবে? আমি দুইটা পদ্ধতিতে দেখাচ্ছি, একটা শর্টকাট পদ্ধতি আর একটা হচ্ছে লম্বা পদ্ধতি আর কি। প্রথমে লম্বা পদ্ধতি, চারটা অপশন আছে, একশো ফুট, একশো দশ ফুট, তিনশো ফুট, কোনোটিই নয়। তাহলে আমরা দুইটা পদ্ধতিতেই করব। প্রথম মেথড, প্রশ্ন হচ্ছে আমাদেরকে সময় বের করতে বলেছে নাকি দূরত্ব বের করতে বলেছে? নিশ্চয়ই দূরত্ব। তাহলে দূরত্ব পরে আসবে, সময় আগে আসবে। তাহলে পাঁচ ভাগের এক সেকেন্ডে চলে বিশ ফুট, তাহলে এক সেকেন্ডে চলে বিশ ডিভাইডেড বাই পাঁচ ভাগের এক তথা বিশ ইন্টু পাঁচ ফুট। সুতরাং তিন সেকেন্ডে চলে বিশ ইন্টু ফাইভ ইন্টু তিন ফুট, তথা হিসাব করলে এখানে তিনশো ফুট। প্রিয় শিক্ষার্থী, পাঁচ ভাগের এক সেকেন্ডে চলে বিশ ফুট, তাহলে এক সেকেন্ডে কম হবে, এই জন্য ওটা দিয়ে ভাগ দিয়ে দিলাম। আবার তিন সেকেন্ডে বেশি হবে, এই জন্য তিন রেজাল্টের সাথে গুণ করে দিলাম। এগুলা ঐকিক নিয়ম আপনারা জানেন। তাহলে আমাদের অপশন হচ্ছে গো তিনশো ফুট। এবার সংক্ষিপ্ত পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি। প্রিয় শিক্ষার্থী, আমাদের চেয়েছে দূরত্ব, দ্বিতীয় পদ্ধতিতে দূরত্ব বামে বসবে আর সময় ডানে বসবে। তাহলে দূরত্ব বা ফুট লিখতে পারেন, দূরত্বই লিখি, ডিভাইডেড বাই দূরত্ব, একটু আগে এই ফর্মুলাটা লিখে দিয়েছিলাম, is equal to ডানে আমাদের সময় ডিভাইডেড বাই সময়। প্রিয় শিক্ষার্থী, উপরেও দূরত্ব নিচেও দূরত্ব, উপরেও সময় নিচেও সময়, যেটা নির্ণেয় নির্ণয় করতে হবে সেগুলো উপরে বসবে, যেগুলো প্রদত্ত সেগুলো নিচে বসবে। তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণেয়, আর এটা হচ্ছে প্রদত্ত, আর এটাও নির্ণেয়, আর এটা হচ্ছে কি প্রদত্ত। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা ক্যালকুলেশন করি। দূরত্ব যেটা নির্ণয় করতে হবে ডিভাইডেড বাই দূরত্ব প্রদত্ত কোনটা, প্রদত্ত হচ্ছে আমাদের বিশ ফুট ইকুয়াল টু সময় নির্ণয় সেটা হচ্ছে আমাদের তিন সেকেন্ড, এককগুলা পরে দিই, আর সময় প্রদত্ত সেটি হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই ফাইভ। তাহলে সুতরাং দূরত্ব নির্ণয় ইকুয়াল টু এটা আড়াআড়ি গুণ করে ওই পাশে চলে যাবে থ্রি ইন্টু টোয়েন্টি, আর ক্যালকুলেশন তো বুঝেন ওয়ান বাই ফাইভ যেটা আছে ফাইভটা উপরে চলে যাবে ডিভাইডেড বাই ওয়ান। নিচে লিখলে কি দেখা যাচ্ছে? তাহলে ক্যালকুলেশন করলে এখানে আপনি পাবেন তিনশো ফুট। প্রিয় শিক্ষার্থী, আমরা দুইটা পদ্ধতিতে করলাম, অপশন হচ্ছে গ। তো এই অঙ্কটার জন্য আমরা একটা ভিডিও তৈরি করলাম, ছোট্ট ভিডিও, আপনাদের পড়তেও ভালো লাগবে, ভিডিওগুলো বারবার দেখতেও ভালো লাগবে। আর আমি কিছু কিছু ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেব, সবগুলা নয়, আর সবগুলা দেব আমার প্রাইভেট গ্রুপে, যারা আমার কাছে অনলাইনে পড়েন ওই গ্রুপে আমি সবগুলা ভিডিও আপলোড দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।